হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিকেন ভুনা। চিকেন ভুনা রেসিপিটা বানানো যতটাই সহজ, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এর আগেও আমি অনেকগুলো চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে চিকেনের এই রেসিপিটাও কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আপনারা সামনেই দুর্গাপুজো, বাড়িতে অবশ্যই একদিন বানাতে পারেন। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। চিকেন ভুনা বানানোর জন্য এখানে আমি 800 গ্রাম উইথ বোন চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে লেগ পিসগুলো আছে তাতে একটু ছুরি দিয়ে কাট করে নিচ্ছি। চিকেনের যে কোনো প্রিপারেশানের লেগ পিসগুলোর গায়ে একটু কাট করে নিলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়, ভেতর অবধি মশলাটা ঢুকে যায়। তারপরে এই মাংসতে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে লবণ, হাফ চা চামচ হলুদ আর 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভিনিগার। সমস্ত মশলা ভালো করে মাংসর গায়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটাকে স্ট্যান্ডিংয়ে রাখবো 1 ঘন্টা মতো। এতে করে মাংসটা অনেকটা সফট হয়ে যাবে আর ভেতর অবধি মশলাটা ঢুকে যাবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আপনাদের কাছে সময় কম থাকলে আধ ঘন্টা মতো বা 30 মিনিট মতো রাখতে পারেন। তো এরপর আমি একটা এরকম চপার নিয়েছি, যাতে নিয়ে নিচ্ছি 15 থেকে 16টা রসুনের কোয়া, 1.5 ইঞ্চি পরিমাণে আদা আর 5-6টা কাঁচা লঙ্কা। এরপর চপারটার মাধ্যমে এগুলোকে একটু চপ করে নেব মিহি করে। মশলাগুলো বেটে দেবো না, এখানে চপ করে নিয়েছি আমি মশলাটাকে, দেখতেই পারছেন। এতেই কিন্তু ভুনার ফ্লেভারটা বেশি ভালো আসে। এরপর ভুনার একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য খালি কড়াইতে দিয়ে দিলাম 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে, 1 টুকরো দারচিনি, 3টে ছোটো এলাচ, 6টা লবঙ্গ, 6টা শুকনো লঙ্কা, একটা বড় এলাচ আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তবে আপনারা ঝালটা স্বাদ মতোই দেবেন এখানে। এরপর সমস্ত কিছু 1 মিনিট মতো খালি খোলায় নেড়ে ড্রাই রোস্ট করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। আমার কাছে গোটা গোলমরিচ ছিল না, তাই গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। আপনাদের কাছে গোটা গোলমরিচ থাকলে একদম প্রথমে 8 থেকে 10টা গোলমরিচ দিয়ে দেবেন। এরপর আরও 15 সেকেন্ড মতো নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে সমস্ত কিছু ঠান্ডা করে একটা গুঁড়ো মশলা করে রেখে দেবো। এরপর গ্যাসে আবারও কড়াইটা ভালো করে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 5 থেকে 6 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে চপ করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কার মিশ্রণটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু ভেজে নেব আদা আর রসুনের কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত। এখানে মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো একটু ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি মিহি করে চপ করে নেওয়া পেঁয়াজ। এখানে আমি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। আমি চপারে চপ করেছি, আপনারা চাইলে খুব মিহি করে কুচি করে কেটেও নিতে পারেন। তো পেঁয়াজটা দেওয়ার পর প্রথমে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে, আর যাতে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা সফট হয়ে যায় তাই এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে লবণ।
লবণটা দেওয়ার জন্য পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর লবণটা দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজটাকে বেশ লাল লাল করে। পেঁয়াজটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রাখতে হবে আর এরকমভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা এরকম লালচে মতো হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে। টমেটোটা দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণে টমেটোটা সফট হয়ে আসে। যেহেতু লবণ দেওয়া আছে তাই টমেটোটা সফট হতে কিন্তু বেশি সময় লাগবে না, 2-3 মিনিট মতো ভেজে নিলেই টমেটোটা বেশ সফট মতো হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু সফট হয়ে গেছে আর বেশ সুন্দর করে পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেশন করে রাখা মাংসটা। পুরো মাংসটাই আমি দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পরও আমি কিন্তু প্রথমে হাই ফ্লেমে রেখেই এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। প্রথমেই লো ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে মাংস থেকে জল ছেড়ে দেবে আর মাংসটা কষানো যাবে না। তো প্রথমে সমস্ত কিছু একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে। মশলাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে, বেশ ভাজা ভাজা মতো করে নেব 1-2 মিনিট মতো। তো তার জন্য হাই ফ্লেমেই রেখেছি গ্যাসটা। এরপর একটু মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ, আর সমস্ত কিছু দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই প্রিপারেশনতে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি লাগে, এতে রান্নার রঙটা খুবই সুন্দর হয়, এতে কিন্তু ঝাল হয় না। এরপর আবারও একটু কষিয়ে নেব আর নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি এবার একটু ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। তো এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো। এতক্ষণ হাই ফ্লেমে দিয়ে আমি কষিয়েছি, এতে করে মাংসের ভেতর থেকে জলটা কিন্তু বেরোয়নি। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 7-8 মিনিট মতো। 7-8 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন মাংসের মধ্যে যে জলটা ছিল সেটা কিন্তু ছেড়ে দিয়েছে আর মাংসটাও বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আবারও একটু বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব আর মাংস থেকে যে জলটা বেরিয়েছে সেটাকে টানিয়ে শুকিয়ে নেব। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আরও 1 চা চামচ পরিমাণে লবণ, আর লবণটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কষাতে হবে মোটামুটি 7 থেকে 8 মিনিট মতো। চিকেন ভুনার আসল হচ্ছে কষানোটা। কষানো যত ভালো হবে চিকেন ভুনার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। তাই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে ধীরে ধীরে সুন্দর করে কষাতে হবে। আর কষাতে কষাতে এর রঙটাও কিন্তু ঠিক এরকমভাবে চেঞ্জ হতে শুরু করবে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে মাংসের রঙটা কতটা সুন্দর হয়েছে। তো চিকেন ভুনার রঙটা কিন্তু এরকমই একটু ডার্ক হয়। আর আমি কষিয়ে নিয়েছি, মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপর আমি 2 টেবিল চামচ টক দই খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, সেই টক দইটা দিয়ে দিলাম। টক দই অবশ্যই রুম টেম্পারেচারে থাকা টক দই দিতে হবে। আর টক দইটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি স্বাদ ব্যালেন্সের জন্য হাফ চা চামচ চিনি দিয়েছিলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে যেহেতু টক দই আর টমেটো ব্যবহার করেছি তাই স্বাদ ব্যালেন্সের জন্য এটা দিয়েছি। এরপর সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। দিয়ে 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করব। এতে টক দই থেকে কিছুটা জল বেরিয়ে আসবে আর এটা ঠিক এরকম একটা টেক্সচার আসবে। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু রান্নাতে কোনো জল ব্যবহার করিনি। ঠিক এইভাবে নেড়ে চেড়ে সমস্ত কিছু আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নায় কিন্তু কোনো জলের ব্যবহার নেই। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই একটু নেড়ে চেড়ে মিশিয়ে ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করা সেই ভাজা মশলাটা 1 চা চামচ। সমস্ত কিছু মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি চিকেন ভুনা। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। রুটি, পরোটা বা গরম ভাত যে কোনো কিছুর সাথে এটা ভীষণ ভালো লাগে। আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে গরম গরম সার্ভ করে দেব। আপনারা অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখবেন, চিকেন ভুনাটা খেতে কিন্তু অনেক ভালো হয়। আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের বানানোর পর কেমন লাগলো, আর আমার বানানো রেসিপিগুলো যদি বাড়িতে বানিয়ে থাকেন কেমন হচ্ছে সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন, আমার তাহলে ভীষণ ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।